আজকেও যারা ক্ষমতার চেয়ারের প্রতি লালায়িত হয়ে, আজকেও যারা গুটি কয়েক চেয়ারের প্রতি লালায়িত হয়ে লোভে পড়ে গিয়ে আপনার আকীদাকে বিসর্জন দিচ্ছেন, আজকে যারা বিধর্মীদের মন্দিরে গিয়ে শ্লোক পাঠ করছেন, গীতা পাঠ করছেন, আজকেও যারা গুটি কয়েক চেয়ারের জন্যে নিজেদের আকীদা বিসর্জন দিয়ে ক্ষমতার মোহে ছুটে চলছেন, আপনারা কয়েকটি চেয়ার পেতে পারেন, কিন্তু ইসলাম আপনাদের মাঝ থেকে বিদায় নিবে। কথা বলেন ঠিক কিনা? বিজয় আসবে কিসের ভিত্তিতে? ইমানের ভিত্তিতে। কিসের ভিত্তিতে? রব্বুল আলামিন বলছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহু আকবার। এ বান্দারা, চিন্তা করেছো নাকি? এ আমার মুমিন বান্দারা, তোমরা চিন্তা করে বসে আছো নাকি, ভেবে নিয়েছো নাকি তোমাকে জান্নাত দেওয়া হবে, জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, পুলসিরাতের কঠিন পুল বিদ্যুতের গতিতে পার করানো হবে? এ মুমিন বান্দা, তোমরা ভেবে বসে আছো নাকি তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে? ওহুম লা ইফতানুন, আর তোমাদেরকে পরীক্ষা করা হবে না, পরীক্ষা না করে তোমাদেরকে জান্নাতে দেওয়া হবে। এই চিন্তা কোত্থেকে আসলো তোমার? এ কথা মনে রাখতে হবে, ইমান যার যত বড়, ইমান যার যত লম্বা, তার পরীক্ষার মাত্রাটাও তত লম্বা। ইমান যার যত দুর্বল, পরীক্ষার মাত্রাটাও তার জন্য তত ছোট। আজকে আমাদের ইমান আছে পরিবার কেন্দ্রিক। কি কেন্দ্রিক বলেন? যে ইমান হওয়ার কথা ছিল রাষ্ট্রকেন্দ্রিক, যে ইমান হওয়ার কথা ছিল বৈশ্বিক আন্তর্জাতিক মহল পর্যন্ত বিস্তৃত, আমার রক্ত, আমার লহু, আমার শরীরের প্রতি রক্তকণা ইসলামের জন্য বিসর্জন, সেই রক্ত, সেই দর্শন আজ পরিবার কেন্দ্রিক। আমার পরিবার কিভাবে উন্নত হবে, আমার পরিবার কিভাবে টাকাওয়ালা হবে, আমার পরিবার কিভাবে মহান হবে, এলাকায় আমি কিভাবে দাপট পাবো। আজকে আমাদের দর্শন ইমান পরিবার কেন্দ্রিক হয়ে গেছে। এই জন্য আমাদের প্রথম পরীক্ষা হচ্ছে আমাদের পরিবার।